হ্যালো, এসএসসি বলছেন? আপনাকে না কয়বার বলা হয়েছে যে কাপটা দিয়ে দেন। বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখন এই কাপের দিকে তাকায় রয়েছে, খেলার দিকে না, বুঝছেন? দত্ত সমীকরণের গোষ্ঠী খেলায় সমীকরণ তো শ্রীলঙ্কারে দিয়েও মিলাইছিলেন, পরে বইটা দিছে না, ইন্ডিয়ারও বইটা দিব। আপনি ইন্ডিয়ারে দিয়ে বাংলাদেশের বই দেখান, এইসব এখন আর বাংলাদেশের মানুষ খায় না, বুঝছেন? ইন্ডিয়ার জায়গাত পারলে অস্ট্রেলিয়ার আইনে বসায় দেন, তারপরেও দেখবেন এশিয়া কাপ না আইনে টাইগাররা মাছ ছাড়বে না, এটা প্রতিজ্ঞা করেই দেশ ছাড়ছে টাইগাররা, বুঝছেন? আপনি কবে কাপ দিচ্ছেন এটা বলেন, বুঝছেন? এশিয়া কাপের জন্য বাংলাদেশের আঠারো কোটি মানুষ এখন ওয়েট করতেছে, এই কাপটা কবে দিবেন এটা বলেন। যেটার জন্য আমি কল করছি এটার উত্তর দেন। আপনি দিবেন না। আমাদের খেলা দেখে সিএসসি কাপ দেলতাছে আর আপনি দিবেন না। আপনাকে আমি বলে দিলাম, টাইগাররা কাপ নিয়েই দুবাইয়ের মাঠ ছাড়বে, বুঝছেন? ইন্ডিয়াকে দিয়ে অস্ট্রেলিয়াকে দিয়ে বাংলাদেশের বই দেখালে চলবে না, এইসব এখন আর বাংলাদেশের মানুষ খায় না। আপনি আমার কথাটা শুনেন, ভিডিওটা কিন্তু দর্শকরা দেখতাছে, আঠারো কোটি মানুষ যখন এই ভিডিওটা দেখে কেঁপে যাইব তখন তো বুঝতেই পারছেন আপনার কিন্তু ঐতিহ্য থাকবো না এবং গদি লইরা যাইব। কিন্তু ভালো ভালো কাপ দিয়ে দেন, আপনারও ভালো আমাদেরও ভালো। দর্শক আপনারা কোনো চিন্তা করবেন না, কাপ দিয়ে দিবে। সিএসসির সাথে এইমাত্র কথা হয়েছে, নো টেনশন নো প্যারা, অহন ঘুমাইতে পারেন গিয়া নিশ্চিন্তা।